ফের দুর্যোগপূর্ণ আবহাওয়া সাবধান করল পশ্চিমবঙ্গের এই জেলাগুলিকে। অবশেষে কি স্বস্তির বৃষ্টি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং কোথায় মেঘলা আকাশের পূর্বাভাস রয়েছে, কতদিন চলবে এই দুর্যোগ, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। দিন বদলের সাথে সাথে ক্রমে বঙ্গের আবহাওয়া পরিবর্তন হয়ে চলেছে। বঙ্গ থেকে রীতিমতো শীত উধাও হয়ে গিয়েছে, তাপমাত্রার পারদ ক্রমশই ঊর্ধ্বমুখী হয়ে চলেছে। এর মধ্যেই রাজ্যের বিভিন্ন জেলায় চলছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আজও সমস্ত জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া চোখে পড়বে। তবে বেশ কিছুদিন বঙ্গের আবহাওয়া এমনই থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। সঙ্গে বইতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। গরমের মেজাজ গোটা রাজ্য জুড়ে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী কয়েকদিন বঙ্গে বৃষ্টির সাথে সাথে বইবে দাপুটে ঝোড়ো হাওয়া। গত দুই দিন ধরেই দক্ষিণবঙ্গের আকাশ সকালের দিকে মেঘলা, সাথে চলছে ঝমঝমিয়ে বৃষ্টি, বইছে ঝোড়ো হাওয়া। তবে গত দুই দিন ধরে বৃষ্টি হওয়ার ফলে কিছুটা হলেও স্বস্তি পেয়েছে বঙ্গবাসী। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান আবহাওয়া শুষ্ক থাকবে। তবে আজ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে পাল্লা দেবে ঝোড়ো হাওয়া। আজ দক্ষিণবঙ্গের পাশাপাশি ভিজবে উত্তরবঙ্গের কিছু জেলা। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পংয়ে আজ বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় আগামী চব্বিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে ছত্তিশগড়ের উপর তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত। শনিবার তা পশ্চিমী ঝঞ্ঝা হয়ে ঢুকবে উত্তর পশ্চিম ভারতে, যার প্রভাবে দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলা সহ দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে, পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে এই বৃষ্টিপাতের তাপমাত্রায় তেমন কোনো হেরফের হবে না। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি হয়, জারি থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। আগামী চার থেকে পাঁচ দিন এইরকমই আবহাওয়া থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে মেদিনীপুর, চব্বিশ পরগনাতে বৃষ্টির সম্ভাবনা বেশি। শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের উপকূল ও উপকূল সংলগ্ন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামে।
রবিবার বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম জেলায়। তবে পরের সপ্তাহে সোমবার বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলাগুলিতে বেশি। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.